আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আবারও ভাইরাসের আক্রমণ। এই ভাইরাসটির নাম হচ্ছে এইচ এম পিভি। সেটি মূলত আলোচনার চেষ্টা করব, এই রোগের উপসর্গ এবং চিকিৎসা। চীন এবং জাপানে সম্প্রতি হিউম্যান মেটানিউমো ভাইরাস, সংক্ষেপে এইচএমপিভি নামক একটি নতুন ভাইরাসের প্রাদুর্ভাব ঘটেছে, যা ইনফ্লুয়েঞ্জার মতো উপসর্গ সৃষ্টি করে। ভাইরাসটি করোনার মতোই ভয়াবহ আকার ধারণ করতে পারে। এইচএমপিভি প্রথম শনাক্ত হয় প্রায় দুই দশক আগে, তবে এখন পর্যন্ত এর কোনো টিকা আবিষ্কৃত হয়নি। চিকিৎসকেরা পরামর্শ দিচ্ছেন, করোনা মোকাবেলায় যেসব সতর্ক নেওয়া হয়েছিল সেগুলো অনুসরণ করে এই ভাইরাসও প্রতিরোধ করা সম্ভব। এর মধ্যে রয়েছে টানা বিশ সেকেন্ড ধরে সাবান ও পানি দিয়ে হাত ধোয়া, অপরিষ্কার হাতে নাক মুখ স্পর্শ না করা এবং আক্রান্ত ব্যক্তিকে আক্রান্ত ব্যক্তিদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখা। চীনের সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্ট করা কয়েকটি ভিডিওতে দেখা যায়, করোনার সময় হাসপাতালে যেভাবে ভিড় তৈরি হয়েছে, একই পরিস্থিতিতে তৈরি হয়েছে এইচএমপিভির প্রাদুর্ভাবে। জাপানেও একই অবস্থা দেখা যাচ্ছে। দেশটির গণমাধ্যম বলছে, চলতি মৌসুমে যেখানে ঠান্ডাজনিত সংক্রমণ সাত লাখেরও বেশি মানুষের মধ্যে ছড়িয়েছে, সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে শিশু এবং বয়স্ক ব্যক্তিরা। বিশেষ করে আগে যাদের শ্বাসকষ্টজনিত সমস্যা ছিল, শ্বাস প্রশ্বাসজনিত কোনো সমস্যা এখন থেকে ছোট করে দেখার উপায় নেই। এ ধরনের জটিলতা দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ইতিমধ্যে বাংলাদেশেও শনাক্ত হয়েছে এই ভাইরাসটি এইচএমপিভি। এই রোগের আক্রমণ হলে কিছু উপসর্গ দেখা দেয়। এই উপসর্গগুলো কি? সাধারণ সর্দি ও কাশি, ঠান্ডা লাগার মতো প্রাথমিক উপসর্গ, জ্বর, মাঝারি থেকে উচ্চ মাত্রার জ্বর হতে পারে, শ্বাসকষ্ট, শ্বাসকষ্ট নিতে কষ্ট বা দ্রুত শ্বাস নেওয়া, গলা ব্যথা, গলায় জ্বালাপোড়া বা ব্যথা, নাক দিয়ে পানি পড়া, সর্দি বা নাক বন্ধ হয়ে যাওয়া, বুকে অস্বস্তি, বিশেষ করে ফুসফুসে সংক্রমণ ছড়ালে। ঝুঁকিপূর্ণ ব্যক্তি কারা? শিশু এবং বয়স্ক ব্যক্তি, যাদের আগে থেকেই শ্বাসতন্ত্রের কোনো রোগ রয়েছে, যেমন হাঁপানি, সিওপিডি, দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতার ব্যক্তিরা। চিকিৎসা: বাসায় থেকেও এই রোগের চিকিৎসা সম্ভব। হালকা উপসর্গ থাকলে বাড়িতে বিশ্রাম নিয়ে চিকিৎসা করা যেতে পারে, তবে লক্ষণ অনুযায়ী সতর্ক হতে হবে। বাড়িতে করণীয় কি? পর্যাপ্ত বিশ্রাম নিন, পানি ও তরল খাবার খাবেন, শরীর হাইড্রেটেড রাখবেন। জ্বর থাকলে প্যারাসিটামল বা জ্বর নিয়ন্ত্রণের ওষুধ অথবা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। গলা ব্যথার জন্য গরম পানি দিয়ে গলাটা গড়গড় করতে হবে। গড়গড় করলে এটা বেশ উপকার পাবেন। কিছুক্ষণ পর পর এগুলো করবেন। বায়ু চলাচল নিশ্চিত করুন। রোগীর ঘর সঠিকভাবে বায়ু চলাচল রাখার চেষ্টা করবেন এবং মাস্ক পরুন, সংক্রমণ যাতে ছড়াতে না পারে। সর্বশেষ, যে কোনো সমস্যা হলে অবশ্যই তো বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ প্রয়োজন। কোন সময় প্রয়োজন? শ্বাসকষ্ট বাড়লে, উচ্চমাত্রার জ্বর যদি কয়েকদিন ধরে স্থায়ী হয়, শিশু এবং বয়স্ক ব্যক্তিদের আক্রান্ত হলে, ফুসফুসের সংক্রমণের লক্ষণ দেখা দিলে, যেমন ক্রমাগত কাশি এবং বুকে ব্যথা। চিকিৎসা ও হাসপাতালে যাওয়া। যদি রোগীর শ্বাস নিতে কষ্ট হয় বা অক্সিজেনের মাত্রা কমে যায়, তাহলে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া উচিত। এ রোগের জন্য নির্দিষ্ট কোনো টিকা ও অ্যান্টিভাইরাল নেই, তাই চিকিৎসা সাধারণ উপসর্গ নিরাময়ের উপর নির্ভর করে। অতএব হালকা উপসর্গ হলে বাসায় বিশ্রাম নিয়ে সেরে ওঠা সম্ভব, তবে অবস্থা জটিল হলে দেরি না করে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। সর্বোপরি সবাইকে সতর্ক থাকতে হবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, যাতে আমাদের এই ধরনের বিপদ থেকে রক্ষা পাওয়া সম্ভব। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।